এখানে একটা পাখি দেখা যাচ্ছে, এটা হলো দোয়েল পাখি। এগুলো এখন খুব একটা দেখা যায় না। এই পাখিগুলো এত সুন্দর সুরেলা, খুবই মিষ্টি সুরে ডাকে এরা। গ্রাম বাংলার পরিবেশ খুবই সুন্দর হয়ে থাকে। এগুলো আমার ভীষণ পছন্দের। তো যারা আমার মতো গ্রাম বাংলাকে ভীষণ পছন্দ করেন তারা এই ভিডিওটি অবশ্যই দেখবেন শেষ পর্যন্ত। গাছটির পাতা কোনো একটা কারণে কেটে ফেলা হয়েছে। ভীষণ সুন্দর একটি রাস্তা। রাস্তাটির চারিদিকেই রয়েছে সবুজে মোড়া। এই পুকুরটিতে রয়েছে পাঙ্গাস মাছ। এত সুন্দর দৃশ্য গ্রাম ছাড়া আর কোথাও খুঁজে পাওয়া যাবে না। এই বৃষ্টি বর্ষাতেও জবা গাছটিতে কিন্তু ভালোই ফুল ফুটেছে। ছোটবেলায় প্রচুর পরিমাণ ফুল গাছ লাগিয়েছি। বর্ষাকাল এলেই ফুল গাছ লাগানোর ধুম পড়ে যেত। বিভিন্ন ধরনের পাতাবাহার গাছ, ফলের গাছও লাগাতাম। এই গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে গেল। এ তো মুষলধারে বৃষ্টি শুরু হলো। তো সুন্দর এই বৃষ্টি দেখতে দেখতে আজ এখানে বিদায় নিচ্ছি।